ঘটনাটা খুবই কষ্টদায়ক। আমি আমার চাকরি জীবনে এই প্রথম একটা ঘটনার সাক্ষী এবং এখন পর্যন্ত আমরা সমস্ত টিচার থেকে সমস্ত শিক্ষক, অশিক্ষক এবং সমস্ত স্কুলের ছাত্রছাত্রী থেকে শুরু করে সবাই আমরা আতঙ্কগ্রস্ত। তখন সময়টা চলছিল টিফিন আওয়ার দুটো পনেরো, সমস্ত ছাত্রছাত্রীরা বাইরে ছিল। হঠাৎ সেই সময় জোরে বৃষ্টি এবং সেই সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি। হঠাৎ করে আমরা সমস্ত মাস্টারমশাইদের তৎপরতায় ছাত্রছাত্রীদেরকে ঘরে ঢোকাচ্ছিলাম। সেই অবস্থায় হঠাৎ একটা বাজ একটা হ্যাঁ, ক্লাসের তিন চারটে ক্লাসের বারান্দার সামনে যে গাছ আছে সেই গাছে এসে পড়ে এবং গাছটা দ্বিখণ্ডিত হয়ে যায়, একটা ডাল। ফলে যা পরে যা বাজ পড়লে যা ঘটনা ঘটে, আমরা দিশেহারা হয়ে পড়ি এবং আমি স্কুলের সমস্ত টিচারকে নিয়ে খুব জরুরিকালীন তৎপরতার সঙ্গে গাড়ি টাড়ি পাচ্ছিলাম। তখন অনবরত কন্টিনিউ বৃষ্টি পড়ছিল এবং প্রেসিডেন্টকে খবর দিই, প্রেসিডেন্টও ছুটে আসে সঙ্গে সঙ্গে এবং গ্রামবাসীও সবার সহযোগিতায় এখন পর্যন্ত টোয়েন্টি সেভেন আর একজন আসছে, বাচ্চা দেখছেন এবং বলার মতন পরিস্থিতি নাই।
সাইডটা ফাঁকা করেন। এখনো পর্যন্ত আঠাশ জন।
তবে একটা কথা বলতে পারি, এটা উপরওয়ালা আমাদেরকে বাঁচিয়ে দিয়েছে, আর কিছু নেই।
আপনার নাম পরিচয়? আপনার নাম পরিচয়?
আমি সেলিম রেজা শাহ, আমি স্কুলের টিআইসি।